টানা 3 মাস,
একটানা 3 মাস চালাতে পারেন।
3 মাস এখনো পর্যন্ত হয় নাই, হয়তো 1 মাস 1.5 মাস এরপরে বন্ধ, অফ, 1 বছর 2 বছর কোনো খবর নাই।
আচ্ছা, ধরেন যে কোনো একটা দুর্ঘটনা ঘটলে একটা মানুষজন যদি পানিতে পড়ে যায়, তখন আপনারা কি সিদ্ধান্ত নেন ওই মানুষটার সেফটি সিকিউরিটির জন্য?
তাদের পানিতে পড়ে গেলে তাদেরকে তাড়াতাড়ি ওখান থেকে আমাদের ওখানে কমিটির লোকরা আছে, তারা উঠাই ফেলায়, মানে যত দ্রুত কাজ করানো যায়। এ ধরনের আমাদের ট্রেনিংও করা আছে, ট্রেনিংও দেওয়া আছে তাদেরকে। সবসময় লোক সেফটি ওয়াইজ হিসাবে ওখানে লোক রাখা হয়। যেমন যেদিন লোক বেশি হয় আমাদের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে লোক দেওয়া আছে ওখানে, কুমের উপরে, কুমের মধ্যে, তারপর হলো আপনার যে কুমের নিচে যে দেবতা পাথর লেখা আছে ওখানে লোক দেওয়া আছে, ওখানে জাম হয়ে যায়, বেলায় ধরে ধরে লামাই দেয়, নৌকাগুলো টানিয়ে উঠাই দেয়।
আপনারা
তারপর হলো আপনার এই যে যেটা বড় দুইটা পাথর, ওই জায়গার মধ্যে জাম হয়, ওখান থেকে আমরা বেলা জাম, যখন বেলা জাম হয়ে যায়, নৌকা ভেলা জাম হয়ে যায়, তখন আমরা দ্রুতভাবে তাদেরকে ছুটাই দেই।
আচ্ছা, আপনারা এখানে যে যে ইনকামটা হয় বছরে, যত মাস সিজন থাকে যে ইনকামটা হয়, আপনারা কি কি খাতে সেটা খরচ করেন?
এটা হচ্ছে আমরা এখানে যে 200 টাকা নেওয়া হয় একজনের কাছ থেকে পার ফেস 200 টাকা, এই 200 টাকা আমাদের উপজেলা পরিষদের 550 টাকা চলে যায় পার হেড। এরপরে হলো আপনার বাকি টাকা আমাদের যে এখানে লেবার খরচ দেওয়ার পরে, লেবার খরচ আমাদের প্রত্যেক দিন না থাকলে হয়তো 20,000, 20-30 এভাবে যায়। তারপরে আমাদের মনে করেন এরপরে আমরা রোয়াংছড়ি উপজেলা কলেজ, ওখানে কিছু 1% দেই আমরা। এরপরে হচ্ছে কচ্ছপতলী নিম্ন মাধ্যমিক স্কুল, ওখানে 1% দেয়। আর দুইটা প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠান আমরা এখান থেকে বেতন চালাই তাদেরকে।
গুড।
এরপরে হচ্ছে এটা হচ্ছে আপনাদেরও ভাগিদার আছে, যে 200 টাকাটা দিচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে যে ভাগটা পাচ্ছেন, ওইটা আপনাদেরও একটা ভাগ্যবান ব্যক্তি। এখানে দেবতাকুমে আসা মানে এই ধরনের একটা সুনাম অর্জন করা হচ্ছে, এটাই সবচেয়ে লাভ।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে, ধরেন এখান থেকে তো দেবতাকুম অনেক দূরে, বিভিন্ন শ্রেণীর পেশাজীবীর মানুষরা যায়, পর্যটকরা ভ্রমণে আসে, সেখানে মহিলারা যায়, শিশু বাচ্চারা যায়, অর্ধবয়স্ক মানুষ সবাই যায়। তো সেখানে হঠাৎ করে কোনো মহিলার যদি একটু ওয়াশরুমের প্রয়োজন হয়, এমন একটা জায়গায় সেখানে ওয়াশরুম নাই কিংবা প্রস্রাবখানা নাই, কারো টয়লেট প্রয়োজন, তো ছেলেরা যেমন তেমন, হ্যাঁ, তো মহিলাদের জন্য আসলে এ ধরনের কোনো ব্যবস্থা নাই বলতে গেলে, পুরুষ মহিলা কারোর জন্য ব্যবস্থা নাই। একটু ওয়াশরুম বা টয়লেট যদি একটা ব্যবস্থা থাকতো, সেটা কি ভালো হতো না?
ওটা অ্যাকচুয়ালি আপনার যে কথাটা বলছেন এটা আমাদেরও দরকার, এটা সকলের দরকার।
কখন কি হয় কেউ তো বলতে পারে না। তো সেক্ষেত্রে দরকার, আমরা আগেও করছিলাম, তো পরিবেশ নষ্ট হওয়ার কারণে আমরা কিন্তু ওখানে দেওয়া হয় না, কিন্তু সরকারিভাবে আমাদের এই জায়গায় টিকিট পয়েন্টে করা হয়েছে। এখানে চেঞ্জিং রুম আছে, দুইটা বাথরুম, চারটা বাথরুম আছে এখানে। ভালো ভালো ওই ইংলিশ কমেট, বাংলা কমেট দিয়ে সুন্দর করে তৈরি করা হয়েছে। এরপরও আপনারা যখন উত্থাপন করছে, আমরাও চেষ্টা করব ওইদিকে একটা সেফটি ট্যাঙ্কি হলে, আমরা প্লাস্টিকের ট্যাঙ্কি দিয়ে হলে আমরা তৈরি করার জন্য, কারণ কষ্ট এই চেতের দুনিয়াতে আর কিছু নাই। আমরাও চেষ্টা করব যে আপনাদের সুবিধার্থে আমরাও চেষ্টা করে যাব ওখানে।
ঠিক আছে।